সুপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে একটি মানবিক সাহায্যের আবেদন নিয়ে হাজির হয়েছি। আর সেটি হচ্ছে যে আমার পাশে যেই শিশুটিকে দেখতে পাচ্ছেন, এই শিশুটির জন্ম থেকে একটি কঠিন রোগে আক্রান্ত। আর সেটি হচ্ছে যে তার পরিবারের লোকজন জানিয়েছে সে জন্ম থেকেই তার যে প্রস্রাব এবং পায়খানার রাস্তা রয়েছে এই দুটো কিন্তু এক, যার কারণে অনেক সমস্যা পড়তে হয়। এই পরিবারটি, এই অসহায় পরিবারটি কিন্তু অনেক সমস্যা রয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, এই শিশুটিকে চিকিৎসার জন্য তারা ঢাকা পর্যন্ত গিয়েছেন, কিন্তু সে সুস্থ জীবনে ফিরে আসেনি। তার পরিবারের লোকজন জানিয়েছেন যে তার যে সমস্যা, তার যে শারীরিক সমস্যা, যে প্রস্রাব পায়খানার যে রাস্তা রয়েছে সেটি অপারেশন করলে হয়তো সে সুস্থ জীবনে ফিরে আসবে। তার অপারেশন করতে প্রায় এক লাখ টাকার উপরে খরচ হবে, সেই জন্য তারা সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন করেছেন। এই শিশুটি যে কঠিন রোগে আক্রান্ত, চিকিৎসকরা বলেছেন যে তার অপারেশন করলে সে হয়তো সুস্থ জীবনে ফিরে আসবেন, আর সেই অপারেশন করতে প্রায় এক লাখ টাকার উপরে খরচ হবে। কিন্তু তার পরিবার আর্থিক সংকটে এবং তারা অনেক গরিব অসহায় একটি পরিবার, সেজন্য তারা সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতা কামনা করছেন। আমরা এখন একটু জানবো যে আমরা এই শিশুটির মায়ের মুখ থেকে শুনবো যে সে আসলে কি রোগে আক্রান্ত এবং কি সমস্যা তার। ওর বয়স কত?
আর বয়স সতেরো মাস চলতেছে।
সতেরো মাস।
জি, জন্ম থেকে হ্যাঁ নিয়ে আসছে, নিয়ে আসলে আমি অনেক টাকা পয়সা খরচ করছি।
সে কি জন্ম থেকেই,
আমি অন আবেদন করতাম আসছি যে কটা টাকা দিলে এক লাখ টাকার মতন খরচ হবে।
দাঁড়াও, জন্ম থেকে ওর সমস্যাটা, ওর রোগটা কি এটা একটু বলেন তো।
পায়খানা প্রস্রাব একসাথে আইয়ে, পায়খানা করবার গেলে হ্যাঁ চিকির পারে, কয়েকখানে সারাক্ষণ প্রস্রাব ধরতে থাকে।
মানে পায়খানা এবং প্রস্রাবের রাস্তা দুটো একই একই মানে মানে পায়খানা করলেও মানে যে রাস্তা দিয়ে বেরো, প্রস্রাব করলেও সে একই রাস্তা দিয়ে একই রাস্তা দিয়ে বের হয়।
হ্যাঁ হ্যাঁ, একই একই রাস্তা, হ্যাঁ প্রস্রাব একই রাস্তা দিয়ে বাইরে। হ্যাঁ, ওখান ডাক্তারে বলছে যে উলে এটা চিকিৎসা করলে অপারেশন করলে হ্যাঁ বাঁচতে পারে, টাকার জন্য আমি করতে পারি না।
এখন হুম অপারেশন করতে কিরকম কত টাকা খরচ হতে পারে?
এক লাখ টাকার মতন লাগবে কইছে।
ডাক্তার বলছে এক লাখ টাকার মতো।
জি জি, এক লাখ টাকার মতন লাগবে।
তবে সে অপারেশন করলে হয়তো সে সুস্থ হইতে পারে, ডাক্তার এরকম বলছে।
হ্যাঁ বলে দিছে, হ্যাঁ বলছে দিলে অপারেশন করলে বাচ্চা সুস্থ হবে।
ওর বাবা নাই?
আর বাবারা দুটা হাত আছে আর দুটা হাত ভাঙ্গা একসাথে, কাজ করতে পারে না।
মানে উনি কি করে?
হ্যাঁ উনি গাড়ি চালাইতো, রিক্সা চালাইতো।
মানে রিক্সা চালায়, মানে একেবারে গরিব আপনারা নাকি?
হ্যাঁ আমি আর কি বাড়ি বিদায় নাই একবারে, বুঝছেন।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানলেন যে আসলে যে শিশুটির যেই পিতা রয়েছে সেই পিতাও কিন্তু একেবারে অক্ষম। তিনি একসময় গাছের কাজ করতেন, আর সেই গাছের কাজ করতে গিয়ে গাছ থেকে পড়ে তার দুটি হাত ভেঙে যায়। তারপর ওই ভাঙ্গা হাত নিয়ে কোনো রকম তিনি রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে থাকেন। তো আমার অনুরোধ যে যারা সমাজের বিত্তবান রয়েছেন তারা দয়া করে আপনারা এই অসহায় শিশুটিকে সুস্থ জীবনে ফিরে আসার জন্য এই পরিবারটিকে সাহায্য এবং সহযোগিতা করবেন বলে প্রত্যাশা করছি।